Hello বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওর যে বিষয়টি সেটা হচ্ছে পাসপোর্টের ফর্ম সি অ্যাপ্লাই আপনারা কিভাবে করবেন। প্রথমেই জেনে নিন পাসপোর্ট ফর্ম সিটা কাদের জন্য করতে হয়। ধরুন আপনাদের কোনো লজ বা আপনাদের কোনো হোটেল আছে যেখানে মানুষ এসে থাকে, তো সেক্ষেত্রে আপনাদের যদি বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে কোনো মানুষ যদি এসে আপনাদের হোটেলে বা লজে থাকে, সেক্ষেত্রে আপনাদের ফর্ম সি কিন্তু ফিল আপ করতে হয় পাসপোর্টের। এবং সেই ফর্মটি ফিল আপ করার পর সেই কপিটি থানাতে গিয়ে, আপনাদের কাছের যে থানা সেই থানাতে গিয়ে কিন্তু সেই ফর্মটি সাবমিট করতে হয়, এটা কিন্তু নিয়ম। তো সেই ফর্ম সিটা আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে ফিল আপ করবেন তার পুরো প্রক্রিয়াটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, পাসপোর্টের ফর্ম সি ফিল আপ করবার জন্য আপনাদের প্রথমে এই পোর্টালে আসতে হবে। এটা হচ্ছে পাসপোর্টের ফর্ম সির অফিসিয়াল পোর্টাল। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনাদের যেটা প্রথমেই করতে হবে, যারা প্রথম অবস্থায় করছেন সাইন আপ বা রেজিস্টার বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সামান্য তথ্য যেমন লজের নাম, মালিকের নাম, ইমেল আইডি, ফোন নাম্বার এবং একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদের ক্রিয়েট করতে হবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে প্রথমে রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি পাসওয়ার্ডটি পেলেন সেটা অবশ্যই খাতায় লিখে রাখবেন, কারণ সেটা প্রত্যেকবার আপনাদের এই ফর্ম সি করার সময় লগ ইন করে ঢুকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আর পাসওয়ার্ড যদি হারিয়ে যায় সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডটি বের করে নেবেন। তো বন্ধুরা, এবার আমরা যেটা করব, আমরা ইউজার আইডি পাসওয়ার্ড আগে ক্রিয়েট করে নিয়েছি। আমরা এখানে ইউজার আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে এই পেজটিকে আমরা সাইন ইন করে নেব। তো আমি এখানে প্রথমে ইউজার নেমটি দিলাম, যেটা আমি তৈরি করেছি রেজিস্ট্রেশনের সময়, এবং পাসওয়ার্ডটি দেবো। এই যে পাসওয়ার্ডটিটা কিন্তু তিরিশ দিন পর পর কিন্তু চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা, পাসওয়ার্ডটা কিন্তু তিরিশ দিন পর পর চেঞ্জ করতে হয়, তার জন্য অবশ্যই প্রত্যেকবার কিন্তু লিখে রাখবেন। ক্যাপচা কোড দিলেন, এবার আপনারা এখানে সাইন ইন বাটনে ক্লিক করবেন। দেখবেন পেজটি খুলে যাবে ড্যাশবোর্ড, উপরে ফর্ম সি একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ফর্ম সি অপশানটি খোলার পর আপনারা দেখবেন উপরে আপনাদের লজের নাম, লজের অ্যাড্রেস, আপনাদের ফোন নাম্বার এখানে কিন্তু শো করবে। প্রথমে এখানে যে ক্যান্ডিডেট এসেছে সেই ক্যান্ডিডেটের ছবিটা আপনাদের এখানে আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে। এবার যে ক্যান্ডিডেট এসেছে, আমাদের ক্যান্ডিডেটটা যেমন বাংলাদেশ থেকে এসেছে ইন্ডিয়াতে, তার জন্য তার ছবিটা এখানে আপলোড করলাম। এবার তার সারনেম এখানে দিতে হবে। যে ক্যান্ডিডেট এসেছে আমাদের লজে তার সারনেম মানে টাইটেলটা প্রথমে লিখতে হবে, গিভেন নেম দ্বিতীয় বক্সে কিন্তু তাদের নাম লিখতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, অনেকে ভুল করবে। তো প্রথমে টাইটেল, তারপরে কিন্তু সেকেন্ড বক্সে নামটা লিখতে হবে সেই ক্যান্ডিডেটের। এবার চলে আসবো নিচে, এখানে জেন্ডারটা চুজ করতে হবে, মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা চুজ করবেন। ডেট ফরম্যাটে আপনাদের প্রথম অপশানটি চুজ করবেন, ডেট মান্থ ইয়ার।
এবার যে এসেছে তার ডেট অফ বার্থটা পাসপোর্টের মধ্যেই সব কিছু পাবেন। পাসপোর্টটি কিন্তু অবশ্যই নিয়ে আসবেন, পাসপোর্টের মধ্যে থেকে ডেট অফ বার্থটি দেবেন, অটোমেটিক এজ এবং ডেট চলে আসবে। এখানে কি পারপাসে সে এসেছে, সোশ্যাল ক্যাট স্পেশাল ক্যাটাগরি। তো আমাদের এখানে আদার্স কোনো পারপাসের ব্যাপার এখানে নেই, আমি এখানে আদার্স করে দেবো, ঠিক আছে। আদার্স করে ফর্মটি ফিল আপ করবো, আপনারা লিস্টে থেকে নামগুলো দেখে নিতে পারেন, ডিটেলসগুলো দেখে চুজ করতে পারেন। তো আমি এখানে আদার্স দিলাম। ন্যাশনালিটির জায়গায় আমি এখানে বাংলাদেশ দেবো, যেহেতু লোকটি বাংলাদেশ থেকে এসেছে। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। তো বন্ধুরা, স্ক্রল করে নিচে আসবার পরে প্রথম অপশানটি রয়েছে address in country where residing permanently, অর্থাৎ সেই ব্যক্তিটা বাংলাদেশ থেকে যেহেতু এসেছে আমাদের এই ব্যক্তি, সেই ব্যক্তি বাংলাদেশে কোথায় থাকেন তার পুরো বাংলাদেশের অ্যাড্রেসটি এখানে লিখতে হবে। তো আপনারা সেটাও কিন্তু পাসপোর্টের মধ্যেই সমস্ত কিছু পেয়ে যাবেন। তো পাসপোর্ট দেখেই কিন্তু ফর্মটি ফিল আপ করবেন, পাসপোর্টটি নিয়ে বসবেন, তাতে আপনাদের সুবিধা হবে। তো আমি এখানে পুরো অ্যাড্রেসটি লিখলাম যেটা আমরা পাসপোর্টের মধ্যে পেয়েছি, পুরো অ্যাড্রেস সেই লোকটির, সেই ব্যক্তিটির, সেই ব্যক্তির অ্যাড্রেসটা আমরা এখানে লিখলাম। এবার আমরা সিটিটা এখানে লিখব, যে সিটি থেকে সে এসেছে, এবং নিচে আমরা কান্ট্রির নামটা আমাদের এখানে দিতে হবে। আমরা এখানে কান্ট্রি বাংলাদেশ দেব। এবার ইন্ডিয়াতে যে লজে এসেছে, আপনাদের লজে যদি আসে বা হোটেলে আসে, সেই লজ বা হোটেলের নামটি এখানে দেবেন। সেই লজ বা হোটেলের পুরো অ্যাড্রেসটি আপনাদের এখানে দিতে হবে, যে জায়গায় এসেছে সেই ব্যক্তি। এবার স্টেটটা চুজ করবো আমরা, ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। ডিস্ট্রিক্টের জায়গায় আমরা এখানে ডিস্ট্রিক্টটা চুজ করে নেব, যে ডিস্ট্রিক্ট আমাদের এসেছে। পিনকোডের জায়গায় আমরা পোস্টাল পিনকোড দেবো ইন্ডিয়ার যে লজে বা হোটেলে এসেছে। এবার চলে আসবো পাসপোর্ট ডিটেলস। পাসপোর্ট ডিটেলসে প্রথমে পাসপোর্টের নাম্বারটি আপনাদের এখানে দিতে হবে। সেই ব্যক্তির পাসপোর্টের নাম্বার দেবেন, সেই পাসপোর্টটি কোন শহর থেকে ইস্যু হয়েছে সেটা পাসপোর্টের মধ্যে পাবেন, সেই সিটির নামটা আপনারা এখানে লিখে দেবেন। এরপরে কান্ট্রি দিতে হবে, সেই পাসপোর্টটি কোন কান্ট্রি, বাংলাদেশ থেকে ইস্যু হয়েছে, বাংলাদেশ আমি দিলাম। পাসপোর্টের ইস্যু ডেট আপনাদের কিন্তু ক্যালেন্ডার থেকে চুজ করতে হবে, তার জন্য ক্যালেন্ডারে ক্লিক করবেন, দেখবেন একটা ক্যালেন্ডার ওপেন হবে। এখানে আপনারা পাসপোর্টের ইস্যু ডেটটি ক্যালেন্ডার থেকে চুজ করে দেবেন। ভ্যালিড টিল, সেই পাসপোর্টটি কতদিন পর্যন্ত ভ্যালিডিটি রয়েছে সেটাও পাসপোর্টের মধ্যে পাবেন, সেটা পাসপোর্ট দেখেই কিন্তু আপনারা এখানে চুজ করবেন। ক্যালেন্ডার থেকে কিন্তু আপনারা সহজ পদ্ধতিতে চুজ করে নেবেন। তো আমরা কিন্তু এখানে চুজ করে নিচ্ছি পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে এবং ভ্যালিডিটি ডেট কত পর্যন্ত আছে সেটা চুজ করে নিলাম। এবার চলে আসবো আমরা নিচের বক্সে ভিসা ডিটেলস। এখানে ভিসা ডিটেলস দিতে হবে, যেহেতু মানুষটা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছে, ইন্ডিয়াতে এক মাস, দু মাস বা তিন মাসের জন্য এসেছে, তো তার জন্য তার একটা সেই পাসপোর্টের মধ্যেই ভিসার একটা দেখবেন পেজ থাকবে, সেই পেজের মধ্যে আপনারা ভিসার নাম্বার পাবেন। তো সেই ভিসার নাম্বারটা এই বক্সের মধ্যে আপনারা লিখবেন এবং সিটির জায়গাতে আপনারা সেই ভিসাটা কোন শহর থেকে ইস্যু হয়েছে এবং কান্ট্রিটা এখানে লিখতে হবে, কোন কান্ট্রি থেকে সেই ভিসাটা ইস্যু হয়েছে। ডেট অফ ইস্যু অর্থাৎ ভিসাটা কোন ডেটে ইস্যু হয়েছে সেটাও কিন্তু আপনাদের এই ক্যালেন্ডারের মধ্যে থেকে লিখতে হবে এবং ভিসাটা কতদিন পর্যন্ত ভ্যালিড রয়েছে সেটাও কিন্তু আপনাদের ক্যালেন্ডারের মধ্যে থেকে চুজ করতে হবে। তো ক্যালেন্ডারের মধ্যে থেকে আমরা ভিসাটা এখান থেকে চুজ করে নিচ্ছি, ডেটটা চুজ করে নিলাম, ভ্যালিডিটি, টাইপ অফ ভিসা। এবার চলে আসবো কী পারপাসে, স্টুডেন্ট হতে পারে, ঘোরার পারপাস ট্যুরিজম ভিসা হতে পারে, মেডিকেল ভিসা হতে পারে, জার্নালিস্ট ভিসা হতে পারে, ফিল্ম ভিসা হতে পারে। এবার ভিসা সাব টাইপের দেওয়ার দরকার নেই, আমি এখানে মেডিকেল ভিসা দিলাম, মেডিকেল পারপাসে সেই ব্যক্তি এসেছে ইন্ডিয়াতে।
Arrive from country, কোন ইন্ডিয়া থেকে এসেছে, কোন দেশ থেকে, বাংলাদেশ। অ্যারাইভ সিটি, কোন সিটি থেকে এসেছে আমি দিয়ে দিলাম। অ্যারাইভ ফ্রম প্লেস, সিটি আমি এখানে ঢাকা দিচ্ছি। অ্যারাইভ প্লেস নওগাঁ থেকে সে এসেছে। তো প্রত্যেকটা জায়গার সিটিটা কিন্তু আমরা এখানে ঢাকা করে দেবো, যেহেতু সে ব্যক্তিটা ঢাকা থেকে এসেছে, বাংলাদেশের ঢাকা নওগাঁ জেলা থেকে। এবার আমরা চলে আসবো date of arrive in India, ইন্ডিয়াতে কত তারিখে ঢুকেছে, আপনাদের লজে কত তারিখে এসেছে সেটা দেবেন, কত তারিখে তিনি লজ থেকে চলে যাবেন সেই ডেটটা দেবেন, টাইম কটার সময় আপনাদের লজে এসেছে ইন্ডিয়া, ঠিক আছে। তো সেই লজে আসার টাইমটা অবশ্যই সেটা কিন্তু আপনাদের লিখতে হবে, এখানে লিখবেন। এবার চলে আসবো আমরা ডিউরেশন, কতদিন আপনারা সেই ব্যক্তি আপনাদের লজে থাকবেন সেটা দিতে হবে। পারপাস অফ ভিজিট, কী পারপাসে সে এসেছে, আমি এখানে দেবো medical treatment of self, medical ট্রিটমেন্টের জন্য এসেছে, এডুকেশনের জন্য হতে পারে। আমি এবার নিচে চলে আসবো, নিচে এসে আমরা যেটা দেবো আউটসাইড ইন্ডিয়া, আউটসাইড ইন্ডিয়া মানে সে আবার বাংলাদেশে ফিরে যাবে, আমি আউটসাইড ইন্ডিয়া করলাম। নেক্সট ডিউরেশন, এবার বাংলাদেশ কান্ট্রি, সিটি দিলাম ঢাকা, প্লেস দিলাম নওগাঁ। তো সেই জায়গাতে সে ব্যক্তিটা আবার কিন্তু নেক্সট ডিউরেশন মানে সেই জায়গাতে আবার চলে যাবে, সেই ডেস্টিনেশনে সে আবার চলে যাবে। এবার চলে আসবো নিচে মোবাইল নাম্বার, যে ব্যক্তি এসেছে সেই ব্যক্তির মোবাইল নাম্বার দিতে হবে, সেই মোবাইল নাম্বারটাও কিন্তু আপনারা পাসপোর্টের মধ্যেই পাবেন, পাসপোর্টের মধ্যেই সমস্ত ডিটেলসটা আপনারা পাবেন। তো পাসপোর্ট থেকে সেই মোবাইল নাম্বার দেখে দেবেন সেই ব্যক্তির। এবং এখানে বলা আছে মোবাইল নাম্বার ইন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়াতে যে জায়গায় এসেছে তার রিলেটিভের কোনো ফোন নাম্বার বা যে লজে এসেছে এই লজের মালিকের ফোন নাম্বার দিতে পারেন। দেওয়ার পর আপনারা কী করবেন, পুরো ফর্মটা একবার ভালো করে দেখে নেবেন। দেওয়ার পর সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, দেখবেন আপনাদের একটা অ্যাপ্লিকেশন আইডি দেবে। এই আইডিটা অবশ্যই কপি করে নেবেন অথবা নোট ডাউন করে রাখবেন, এরপরে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনারা দেখবেন এটা আরেকবার ওকে করবেন, দেখবেন উপরে একটা অ্যাপ্লিকেশন আইডি বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন আইডিটা পেস্ট করবেন। তো বন্ধুরা, উপরে অ্যাপ্লিকেশন আইডিটা দেওয়ার পর ডান দিকে দেখছেন একটা প্রিন্ট অপশান আছে, প্রিন্ট অপশানে ক্লিক করবেন, আপনাদের সামনে সেই ফর্মটি প্রিন্ট আসবে, সেটাকে অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, সেই ফর্মটি প্রিন্ট আউট করে আপনাদের কাছের যে থানা রয়েছে, পুলিশ স্টেশন, সেখানে গিয়ে ফর্মটি জমা করবেন। তাহলে আপনাদের পুরো প্রসেসটা এখানে কমপ্লিট হবে। তো এভাবেই কিন্তু পাসপোর্টের ফর্ম সিটা ফিল আপ করতে হবে খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিও সবার প্রথমে দেখবার জন্য।